No cream, no milk powder, no cornflour কিংবা নো কনডেন্স মিল্ক, কোনো প্রকারের এই সব কিছু ছাড়াই মাত্র দু দুটি উপকরণে আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই ভীষণ মজার মালাই কুলফিটা। এটা আপনারা ভিডিওর স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পারছেন কত বেশি ক্রিমি আর কত বেশি ইয়ামি হয়েছে। আর এই পরিমাণ দুধ দিয়ে বা এই পরিমাণে আপনারা চাইলে দশ থেকে বারোটা মিনিমাম মালাই কুলফি রেডি করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Afroz world. তো মালাই কুলফি রেডি করার জন্য প্রথমেই একটা পাত্রে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা এখানে হাফ কাপ চিনি দিবেন, তবে হাফ কাপের থেকে বেশি কোনোভাবেই দিতে যাবেন না। আমার কাছে মনে হয় যে ওয়ান থার্ড কাপ দিলে একদম পারফেক্ট স্ট্যান্ডার্ড লেভেলের মিষ্টি হয়। তারপরে চিনিটাকে আমি চুলায় দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে অপেক্ষা করব। চিনিটা কিন্তু আমি ধরবো না, কোনো প্রকারের পানি দেইনি। এটা নিজে নিজে যখন একদম লালচে, কিছুটা লালচে হয়ে আসবে তখন চিনিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে এটাকে চারপাশ থেকে মিশিয়ে নিতে হবে, যাতে করে হাত হাতের সাহায্যে, যাতে করে এটা সুন্দরভাবে চারপাশ থেকে কালার আসে। এরপর আমি আস্তে চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি, কারণ এর থেকে বেশি কালচে করতে গেলে ক্যারামেল কিন্তু পুরো একদম তিতা হয়ে যাবে। তো এটা একদম মানে এক মিনিটের মধ্যেই কিন্তু লালচে হয়ে যাওয়ার পর আর এক মিনিটও চুলায় রাখা উচিত না। এই যে ক্যারামেলের কালারটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু কালার করতে হবে। তারপর এখানে আমি এক লিটার ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। ঠান্ডা গরম জাল করা যেরকম ইচ্ছা আপনারা দিতে পারেন। তো আমার আমি ফ্রিজ থেকে নিয়েই সরাসরি এটা কাঁচা দুধ এক লিটার এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি হচ্ছে চুলার আঁচটাকে আমি ইন্ডাকশান চুলা নিয়ে এসেছি, ইনফ্রারেড চুলা। এখানে আমি একদম হাই হিটে দিয়ে প্রথমে এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে এটার যেই তলানিতে যেই ক্যারামেলগুলো জমে গিয়েছে ঠান্ডার কারণে সেগুলো যাতে ভালো করে গলে আসে। তো এই যে আমার এখানে দুধটা ভালোভাবে আস্তে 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 কিন্তু ঘন হয়ে আসছে। আর এই যে চার সাইডে যেই সরটা পড়ে এটাকে অবশ্যই অবশ্যই কিন্তু বারবার নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তো এই দুধগুলো ঘন হতে বড়জোর সাত থেকে আট মিনিট সময় লাগবে, যদি চুলার আঁচটা বা ইনফ্রারেডের আঁচটা যদি আপনারা একদম হাই হিটে দিয়ে রাখেন। তো কিছুক্ষণ পরে পরে আপনারা এসে কিন্তু এটাকে নেড়ে চেড়ে এটার মধ্যে সর পড়বে, সেটাকে ভালোভাবে মিশিয়ে মিশিয়ে দুধের সাথে মিলিয়ে দিতে হবে, কারণ এই সরটাই কিন্তু আমাদের ক্রিমের কাজ করবে। এখানে আমরা কোনো প্রকারের cream, condense milk, cornflour, milk powder কিছু ইউজ করবো না। সো আমাদের এই দুধকেই ঘন করে যতটুকু ক্রিমই করা যায়। আর ঘন করতে গিয়ে একেবারে অতিরিক্ত ঘন করার দরকার নেই, এটা যতটুকু প্রয়োজন ততটুকুই ঘন করতে হবে। আর কতটুকু ঘন করতে হবে আপনাদের সাথে এখনই শেয়ার করছি। তো এটা নেড়ে চেড়ে প্রায় অর্ধেকটা শুকিয়ে গেলে, মানে হাফ লিটার হয়ে গেলেই এটাকে নামিয়ে নিতে হবে। আর এতক্ষণে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুধের কালারটা অনেকখানি পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমরা দুধকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
এই যে এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা এখানে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন দুধটা কতখানি ঠিক হয়েছে। এটা আমি একটুখানি তুলে দেখিয়েছি আপনাদেরকে। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করার জন্য নিচ্ছি। এটাকে একদম ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা করতে হবে। সাথে এটার মধ্যে যে সরটা পড়বে ঠান্ডা হতে হতে, এটা নেড়ে চেড়ে ঠান্ডা করতে হবে, তাহলে সরটা আর জমবে না, দুধের সাথে মিক্সড হয়ে যাবে। দুধ দুধের ঘনত্বটা কিন্তু অনেক বেড়ে গেছে, আর এটা ঠান্ডা হওয়ার পর সম্পূর্ণ আরও ক্রিমি হয়ে যাবে। তো এই দুধটাই আমাদের এখানে সব কিন্তু অরিজিনাল ইনগ্রিডিয়েন্ট আমরা ইউজ করছি, দুধ এবং চিনি। বাইরে থেকে কোনো প্রকারের কোনো কিছু ক্রিমি করার জন্য, এটাকে আরও বেশি ঠিক করার জন্য কিন্তু আমি কিছু ইউজ করিনি। অরিজিনাল মালাই কুলফি বলতে আমি এটাই বুঝি, একদম বিখ্যাত যে অরিজিনাল মালাই কুলফিটা হয় সেটা কিন্তু এরকমই হয়। তো এদিকে আমি সেট করার জন্য এখানে মোল্ড নিয়ে নিয়েছি, আর আমি এখানে একেবারে অ্যাস্থেটিক ভাইব দেওয়ার জন্য হচ্ছে মাটির পাত্র নিয়ে নিয়েছি আর কিছু বাদাম কুচি নিয়ে নিয়েছি। এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা বাদাম কুচি দিবেন, আর যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন। তো এই যে দুধও অনেকখানি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলোকে এই মটকাগুলোতে ঢেলে নিব। আর আমার এখানে দুধে যে পরিমাণে দুধ আমি রেডি করেছি, এখানে যে আমি ভেবেছিলাম অল্প কিছু হবে, তবে আমি খুব অবাক হয়ে গিয়েছি এই পরিমাণ দুধ দিয়ে প্রায় যদি আইসক্রিমের মোল্ড ইউজ করে আপনারা বানান সেক্ষেত্রে প্রায় কমসে কম দশ থেকে বারোটা আমার মনে হয় আইসক্রিম হয়ে যাবে ইজিলি। তো প্রথমে আমি এই তিনটা মটকা হচ্ছে ফুলফিল করে নিচ্ছি। আর এই মটকাগুলো কিন্তু আইসক্রিমের মটকাই ছিল এবং আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এই আইসক্রিমগুলো এক একটার প্রাইস ছিল একশো টাকা করে। এটা স্যাভয়ের ক্ষীর malai ice cream, এটা আপনারা চাইলে কিন্তু বাজারে যাচাই করতে পারেন, ঠিক এই টেস্টেই ওদের আইসক্রিমটা পাওয়া যায়। আমি ওদের আইসক্রিমটা খেয়েছিলাম। তো এই ক্ষীর malai ice cream একশো টাকা করে পাওয়া যায়। তো আমি মনে করি আমি এখানে এক কেজি দুধ আর কিছু চিনি দিয়ে বড়জোর একশো দশ থেকে বিশ টাকা খরচ করে কিন্তু আমরা এই লোভনীয় আইসক্রিমটা ঘরে তাও কতগুলো তৈরি করে ফেলতে পারি। তারপরে এই যে দুধ কিছুটা বেঁচে গেছে আরও অনেকখানি, তো আমি এখানে একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি সেটাকে। আমি কিছুটা বাদাম দিয়ে দিয়েছিলাম মটকাগুলোর মধ্যে, আর এখানে আমি বাদাম দিব না। এরপর আমি দেখলাম আরও কিছু দুধ রয়ে গিয়েছে, সেগুলোকে হচ্ছে আমি একটা মাটির পাত্রে নিয়ে নিয়েছি। আমি খুব অবাক হয়ে গিয়েছিলাম যে এ মানে এত পরিমাণে হয়েছে মাশাআল্লাহ। এরপরে যে সব কিছুকে সবগুলো পাত্রকে আমি অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি, নিয়ে আট ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এই যে আট ঘন্টা পর, আট ঘন্টা না আমার ওভারনাইটই ছিল আইসক্রিমগুলো। তো ওভারনাইট মানে রাত সারা রাতের পরে আমি সকালবেলা আইসক্রিমগুলোকে খুলেছিলাম বারোটার দিকে, সকাল না দুপুরে। এই যে আমার আইসক্রিমগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ কি চমৎকার হয়েছে। আমি উপর দিয়ে সৌন্দর্যের জন্য আরও কিছু বাদাম ছিটিয়ে দিয়েছি। আর আইসক্রিমটা আমি মাত্র ফ্রিজ থেকে বের করেছি, তাই একটু প্রথমে উঠে আসতে মানে উঠে আসতে চাচ্ছিল না, একদম শক্ত বরফের মতো। এরপরে আস্তে আস্তে এটা কিন্তু একটুখানি পরে এটা ছেড়ে ছেড়ে আসছিল। আর এটা এত ক্রিমি হয়েছে, এই যে আমি কাপেরটা এবার বের করে নিচ্ছি, মালাই কুলফি বের করে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এটা খেতে এত বেশি মজা হয়েছে যেটা আপনারা বানানো না বানানো পর্যন্ত বুঝতেই পারবেন না। আমি মনে করি যে প্রত্যেকের এই গরমে একবার হলেও মালাই কুলফি বানিয়ে খাওয়া উচিত। এটা খেলে আপনারা জাস্ট ফ্যান হয়ে যাবেন। এটা মুখে এক চামচ দেয়া দেওয়ার সাথে সাথে এত ঠান্ডা ঠান্ডা, এত শান্তি শান্তি ফিল হয়। আমি নর্মালি বাজারের আইসক্রিম খেতে খেতে বিরক্ত হয়ে গিয়েছি। আমি চিন্তা করেছি এই গরম সিজনটা আমি ঘরে ঘরোয়া উপকরণে আইসক্রিম তৈরি করে করে এই সেটাই খাবো। তো এই যে আমি এটাও কেটে দেখাচ্ছি। প্রথম ছুরি দিয়ে আমি টুকরো করে নিয়েছি সুন্দর করে, তারপর কিছু বাদাম ছিটিয়ে দিয়ে এখন আমি খেয়ে নিচ্ছি। আর এটা আমি যত খাচ্ছিলাম আমার কাছে মনে হচ্ছিল যে খেয়েই চলি খেয়েই চলি, আর খাওয়া না ছাড়ি, মানে এত মজা হয়েছে এটা। তারপরে এই যে আমি যেটা বক্সে বসিয়েছিলাম আইসক্রিম, সেটাও চমৎকার হয়েছে, সেটাকে এখন আমি ঢেলে নিচ্ছি। এই যে কি সুন্দর একটা কেকের মতো হয়েছিল। তারপর এই যে এটার উপরে আমি এখন বাদাম ছিটিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে কেটে দেখাবো। আর এটা ভেতর থেকে এত ক্রিমি হয়েছে, মানে এটাতে যে আমি কোনো প্রকারের cream, cornflour, condense milk use করিনি, এটা মানে আমি বিশ্বাসই হবে না প্রথমে কেউ খেলে বা প্রথমে কেউ কাটলে, মানে এত সুন্দর হয়েছে দেখতে আর এত ক্রিমি ইয়ামি হয়েছে। তো ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু শেয়ার করতে পারেন। আর আপনাদের কাছে যদি ভালো লাগে আর আপনারা যদি চান তাহলে এরকম আরও অনেক অনেক আইসক্রিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।